সাভারে ধসে পড়া রানা প্লাজার সামনে আছেন সহকর্মী এম এ হালিম, তার কাছে জানবো সবশেষ তথ্য।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
Halim, Rana Plaza ধসের ঘটনায় হতাহতদের স্মরণে এখন কি কর্মসূচি চলছে আমাদের বিস্তারিত জানাবেন।
সালে ওই মেহনতি ছাত্র জনতার মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে এবং শেখ হাসিনা যে গণহত্যা করেছে, এবার আমরা শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাতে চাই।
নুজহাত, আমি আপনাকে সকালে জানিয়েছিলাম এখানে কিন্তু সকাল ভোর থেকেই কিন্তু এখানে যারা এখানে আহত শ্রমিক এবং এখানে বিভিন্ন শ্রমিক সংগঠন তারা কিন্তু এখানে শ্রদ্ধা নিবেদন করেছে এবং বেলা বাড়ার সাথে সাথে সেই ভিড়টা কিন্তু বেড়েছে।
আমরা শেখ হাসিনাকে এবার কোনো ছাড় দিব না, কারণ দু হাজার চব্বিশ সালে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছে, শহীদ হয়েছে নিম্ন আয়ের ওই শ্রমজীবী আমার ভাই ও বোনেরা।
এবং আপনি একটু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এনসিপির পক্ষ থেকে কিন্তু এখানে শ্রমিকের বন্দোবস্ত এবং যেখানে যেটা স্মরণ ও সংস্কারের যে একটি প্রোগ্রাম সেটি হচ্ছে। এবং একটু আগে এই প্রথম একটু আগে কিন্তু এই প্রথম বাংলাদেশের যে শ্রম কর্মসংস্থান যে মন্ত্রণালয়ের যে সচিব তিনি সরকারিভাবে রানা প্লাজায় এখানে কিন্তু শ্রমিকদের যে স্মরণে যে বেদি রয়েছে সেখানে কিন্তু তারা শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন করেছেন।
সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, আওয়ামী লীগ আবার দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। তারা এখন আগরতলা, আসাম এবং ত্রিপুরায় বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
এবং তারপর পরে আমরা দেখতে পেয়েছি এনসিপির যে প্রোগ্রাম রয়েছে, তো এখানে এনসিপির যিনি সদস্য সচিব রয়েছেন তার কাছে যদি একটু সংক্ষেপে জানবো, তো আপনারা এবার শ্রমিকদের জন্য কি আশ্বাস দিবেন?
তারা এখন আমাদেরকে বুঝাচ্ছে, তারা হচ্ছে এখন ত্রিপুরা লীগ, আসাম লীগ এবং কলকাতা লীগ।
এক যুগ আগে এই দিনে ঠিক আমরা যে জায়গাটাতে এখন বসে আছি সেখানেই হাজারেরও উপরে শ্রমিক তারা শহীদ হলেন, মারা গেলেন, হাজারের উপরে মানুষ আহত হলেন।
তারা ওই ত্রিপুরা বসে বাংলাদেশে আন্দোলনের চক আঁকছে। আমরা কি বাংলাদেশের মানুষ ওই দিল্লির ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত? আমরা কি আর কোনো আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র মেনে নেব?
কিন্তু বারোটা বছর পরে এসেও যারা শহীদ হলেন তাদের পরিবার এবং যারা আহত তারা এখন পর্যন্ত পর্যাপ্ত ক্ষতিপূরণ পেলেন না।
যে শ্রমিকরা চব্বিশে জীবন দিয়েছে, তারা কি আওয়ামী লীগকে আর কখনো রাজপথে ঠাঁই দিবে? সম্মানিত বন্ধুগণ, আমি আরেকটি কথা বলেই শেষ করব।
যারা এই ঘটনায় দায়ী তাদের বিচারটা এখন পর্যন্ত হলো না। আমরা এই বিচারের দাবিতে এখানে এসেছি এবং আমরা বলি যে যেন
আমাদের বড় একটি রাজনীতি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যাদেরকে আমরা এখনো বন্ধু হিসাবে গণ্য করি, মূল্যায়ন করি, সম্মান করি,
এই দিনটাকে জাতীয় শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আসলে এই এই প্রথম আমরা দেখতে পাচ্ছি এই পরিবর্তিত সরকারের পরে কিন্তু এই রানা প্লাজার সামনে কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে চব্বিশে এপ্রিলে যে যে অনুষ্ঠানটি হয় এবং এখানে শ্রমিকদের স্মরণ করা হয় যারা নিহত হচ্ছে এবং আহত যারা এখানে আসে।
আমরা বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি করেছি। জাতীয় নাগরিক পার্টি সরাসরি আওয়ামী লীগকে গণহত্যাকারী দল হিসাবে সাব্যস্ত করে তার নিষিদ্ধ দাবি করেছে। আপনারা বিএনপি স্পষ্ট করুন, আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান কি চান না?
তো এবারে ব্যতিক্রমী আমরা দেখতে পেলাম এখানে সরকারিভাবে যেটি একজন শ্রম মন্ত্রণালয়ের সচিব তিনি এখানে স্মরণ করেছেন এবং এখানে যে নতুন দলটি গঠিত হয়েছে এনসিপি, সেখানকার কেন্দ্রীয় নেতারা এখানে আসেন।
আপনারা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ চান, নাকি আওয়ামী লীগের মতো একটি শ্রমিক হত্যাকারী দলকে আবার পুনর্বাসন করতে চান?
সব মিলিয়ে এই ছিল এখানকার এই রানা প্লাজার সর্বশেষ।
আমরা বিএনপির ভাইস চেয়ারম্যান।
নুজহাত।
হালিম, আপনাকে ধন্যবাদ।